আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারমাণবিক কর্মসূচিকে সীমিত করে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে আলোচনা হচ্ছে সেখানে একটা গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট হয়েছে। কি ডেভেলপমেন্ট? যুক্তরাষ্ট্রের তরফ থেকে এই যে কারিগরি বিষয় নিয়ে আলোচনা করার জন্য এক্সপার্ট কমিটির যারা বৈঠক করবেন তাদের নেতৃত্বে মিস্টার স্টিভ উইটকফ থাকছেন না। সেখানে নতুন একজনকে নিয়োগ দেওয়া হয়েছে যার নাম হলো মাইকেল অ্যান্টন। এই মাইকেল অ্যান্টন আমেরিকার স্টেট ডিপার্টমেন্টে পলিসি প্ল্যানিং ডিপার্টমেন্টের ডিরেক্টর হিসেবে তিনি কাজ করছেন এবং ডোনাল্ড ট্রাম্পের আগের মেয়াদে তিনি ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলে দায়িত্ব পালন করেছিলেন। তিনি একজন পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট রাইটার হিসেবে পরিচিত এবং তার সম্পর্কে যে কথাটি যুক্তরাষ্ট্রে বলা হয় যে তিনি ইরানের সঙ্গে এই পরমাণু কর্মসূচি সীমিত করার বিষয়ে আলাপ আলোচনা করার জন্য একজন পারফেক্ট মানুষ এবং এই আলোচনা চালিয়ে যাওয়ার মতো দক্ষতা, বুদ্ধিমত্তা ইত্যাদি তার রয়েছে। তিনি যে কাজগুলো করেন তার মধ্যে হলো যে পররাষ্ট্র বিষয়ক কৌশলগত যেই বিষয় থাকে সেগুলো তিনি পরামর্শ দিয়ে থাকেন। দুই দেশের পারস্পরিক সম্পর্কের ভেতরে মার্কিন স্বার্থকে রক্ষা করার জন্য যেসব নীতি করা হয় তা করার জন্য এই মাইকেল অ্যান্টন সিদ্ধহস্ত ব্যক্তি। এখন ইরানের সঙ্গে এক্সপার্ট লেভেলের যে বৈঠক হবে সেখানে তাকে প্রধান হিসেবে বসিয়ে দেওয়া হয়েছে। রোমে দ্বিতীয় দফা যে শীর্ষ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বৈঠকে মিলিত হয়েছিলেন, সেখানে উইটকফের পাশেই মাইকেল অ্যান্টন বসা ছিলেন এবং এই আলোচনা কোন দিকে যাচ্ছে, কি আলোচনা হচ্ছে, এইসব বিষয়গুলো তিনি অবজার্ভ করেছেন। পলিটিকোর এক প্রতিবেদনে বলা হয়েছে যে তাকে এক ডজন লোকের একটা টিম করে দেওয়া হয়েছে, অর্থাৎ বারো জন মানুষ যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখন কাজ করছেন এই চুক্তির উপরে। ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে চুক্তি হবে সে চুক্তিটা কেমন হবে, কি কি শর্ত হবে, এইসব বিষয়গুলো নিরূপণ করার জন্য বারো জনের একটা টিমের নেতৃত্ব দিচ্ছেন এই মাইকেল অ্যান্টন। শনিবারে এই বিশেষজ্ঞ পর্যায়ের বৈঠক ওমানে অনুষ্ঠিত হবে। একই সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূতের মধ্যেও একটা বৈঠক সেদিন অনুষ্ঠিত হবে। তাহলে এর আগে ইরানের সঙ্গে আলোচনা করার জন্য যাকে নেতৃত্বে নিয়ে এসেছিলেন ডোনাল্ড ট্রাম্প, তার ব্যাপারে ব্যাপক সমালোচনা হয়েছিল। কেন? কারণ তিনি ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলার সাথী, তিনি ডোনাল্ড ট্রাম্পের আস্থায় আছেন বলে ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত হয়েছেন। কিন্তু পাঁচ মাস আগেও তার কোনো কূটনৈতিক কাজের অভিজ্ঞতা ছিল না। তারপরও তার উপরে গুরুত্বপূর্ণ তিনটি কাজের দায়িত্ব দিয়ে রেখেছেন ডোনাল্ড ট্রাম্প। একটা হলো যে ইসরায়েল হামাস পরিস্থিতি, দ্বিতীয় হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার পরিস্থিতি, এবং তৃতীয়টি হলো যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যকার এই আলোচনা। এখন দেখা যাচ্ছে যে তিনি নেতৃত্বে আছেন ডিপ্লোমেট হিসেবে, কিন্তু যখন কারিগরি বিষয় নিয়ে চুক্তিটা কেমন হবে এক্সপার্ট লেভেলে যখন কথাবার্তা বলার দরকার হয়ে পড়ল, তখন ডোনাল্ড ট্রাম্প এই মিস্টার উইটকফকে আর সামনে রাখলেন না। তিনি বরং একজন অভিজ্ঞ মানুষকে বসিয়ে দিয়েছেন ইরানের আরেক অভিজ্ঞ টপ ডিপ্লোম্যাট আব্বাস আরাকচিকে মোকাবেলা করার জন্য। এখন আব্বাস আরাকচির পরমাণু বিষয়ক অভিজ্ঞতা হিউজ। দু হাজার পনেরো সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলোর সঙ্গে ইরানের যে চুক্তি হয়েছিল, নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিনিময়ে পারমাণবিক কর্মসূচিকে সীমিত করার চুক্তি, সেই চুক্তিতেও প্রধান আলোচক হিসেবে ভূমিকা রেখেছিলেন এই আরাকচি। দিন নেই রাত নেই তিনি পশ্চিমের কূটনীতিকদের সঙ্গে নানা রকম আলাপ আলোচনা করেছেন এবং পশ্চিমেই তিনি পড়ালেখা করেছেন, ফলে তাদের সম্পর্কে আব্বাস আরাকচির ভালো ধারণা রয়েছে এবং তিনি আলাপ আলোচনায় সাবলীলভাবে বেশ সুবিধাজনক একটা অবস্থান তৈরি করতে পারবেন বলে ধারণা করা হয়। যুক্তরাষ্ট্র ইরান দুই দেশের প্রায়োরিটিগুলো ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। যেমন ইরানের জন্য প্রায়োরিটি হলো নিষেধাজ্ঞা প্রত্যাহার করিয়ে নেওয়া, যাতে করে ইরান তার ইকোনমিকে সুবিন্যস্ত করতে পারে। যুক্তরাষ্ট্রের প্রায়োরিটি হলো যে ইরানের নিউক্লিয়ার সমৃদ্ধকরণের যে প্রক্রিয়া সেটিকে বন্ধ করে দেয়া। যুক্তরাষ্ট্রের টপ ডিপ্লোম্যাট অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ফ্রি প্রেসকে একটা সাক্ষাৎকার দিয়েছেন, যে সাক্ষাৎকারে তিনি একটা থিওরির কথা বলেছেন, ইরান যদি তাদের পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের প্রকল্প ঠিক রাখতে চায় তাহলে সমৃদ্ধ ইউরেনিয়াম ইরান আমদানি করে নিতে পারে। অর্থাৎ মার্কো রুবিওর কথা থেকে স্পষ্ট যে যুক্তরাষ্ট্র এমন একটা চিন্তাভাবনা করছে যে ইরানের কাছে ইউরেনিয়াম সমৃদ্ধ করার এই যে প্রক্রিয়া সেটি রাখতে দেয়া হবে না। তাহলে এই বিষয়টি একটা আলাপ আলোচনায় অত্যন্ত গুরুত্ব পেতে পারে বলেই এখনো পর্যন্ত মনে হচ্ছে। যাই হোক সুপ্রিয় দর্শক, অনেকেই বলছেন যে নতুন একজন এই লিডার, একজন বিশেষজ্ঞকে আলাপ আলোচনার নেতৃস্থানীয় জায়গাতে নিয়ে এসে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে আলোচনার কৌশলই বদলে দিয়েছে। আপনাদের কি তাই মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।